They are all the players of the officer club, but they are now playing.
বৈরী আবহাওয়ার কারণে ফাইনাল খেলা না হওয়ায় ডিসিএল প্রেসিডেন্ট কাপে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছে ঢাকা ক্লাব এবং পুলিশ ক্লাবকে। ২৯ মে বুধবার ঢাকা ক্লাবের স্যামসন সেন্টারে উভয় দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
Could you please come to the dais and take a seat?
অষ্টমবারের মতো ঢাকা ক্লাব এই tennis টুর্নামেন্টের আয়োজন করে।
They are all the players of the officer club.
Mr. MD Shariful Alam.
সারা দেশ থেকে ২০৫ জন খেলোয়াড় এবারের আসরে অংশগ্রহণ করেন।
10 years, I responsible myself.
টুর্নামেন্টটি ২৪ থেকে ২৭ মে পর্যন্ত ঢাকা ক্লাব tennis কোর্ট ও রমনার শেখ Jamal জাতীয় tennis complex কোর্টে অনুষ্ঠিত হয়।
হচ্ছে Shahil Salsabil Ayan son of.
বিজয়ী দুই দলকে ট্রফি ছাড়াও প্রাইজ মানি তুলে দেন অতিথিরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জমির, বিশেষ অতিথি হিসেবে সিনিয়র সচিব শেখ ইউসুফ হারুন, tennis ক্লাবের প্রেসিডেন্ট আশরাফুজ্জামান খান পুটন।
পরিশ্রম করেছি এবং সব থেকে বিষয় লেগেছে আমার সুন্দরবন।
অনুষ্ঠানটি পরিচালনা করেন টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান ও NRB ক্লাবের president Shahzada Hamid Saad.
We are also delighted to welcome our esteemed special guest, Mr. Yusuf Harun. Mr. Yusuf Harun.